বাইরে ভাই, স্বর্ণের দাম যে হারে বাড়তেছে একদম সাধারণ মানুষের ক্রয় সাধ্যর বাইরে চলে গেছে। জি হ্যাঁ বন্ধুরা, আজকে থেকে অর্থাৎ 5 অক্টোবর 2025 সাল রোজ রবিবার থেকে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে। আজকে যারা বাংলাদেশ থেকে 22 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 16,939 টাকা, তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াচ্ছে 1,97,576 টাকা। এই 1,97,576 টাকার সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ, মজুরি সহকারে যদি যোগ করেন তাহলে 2 লাখ 10 থেকে 15 হাজার টাকার কাছাকাছি চলে যাবে প্রতি এক ভরি স্বর্ণের দাম। আর এক ভরি স্বর্ণ হতে লাগে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ হতে লাগে 11 গ্রাম 664 পয়েন্টে। 21 ক্যারেটের প্রতি গ্রাম 16,169 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,88,595 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 13,859 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,61,651 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 11,510 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,34,252 টাকা। বন্ধুরা মনে রাখবেন রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আর এগুলোর সাথে প্রত্যেক ভরির সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ, মজুরি সহযোগ করেন তাহলে রেটটা অনেক অনেক বেড়ে যাবে।